সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। মহান রবের নামে শুরু করছি। এই পেজটি থেকে যারা লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিদ্যুতের সকল অযৌক্তিক চার্জ বন্ধ হতে যাচ্ছে, বিষয়টি নিয়ে লাইভ করার জন্য আমি হাজির হয়েছি। আপনারা জানেন বিদ্যুৎ আসলে বাংলাদেশের একটি অন্যতম, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে এখন অন্যতম একটি শক্তি চালিকা। এই বিদ্যুৎ দিয়ে অনেক কিছু আসলে উৎপাদন করা হয় এবং বিদ্যুৎ এই যে মানব জীবনের সাথে একটা অতীব জরুরি একটা জিনিস হয়ে গেছে। বিদ্যুৎ ছাড়া অনেক কিছুই উৎপাদন করা সম্ভব না। বিদ্যুতের গুরুত্ব অপরিসীম মানব জীবনে। তো এই বিদ্যুৎটা বাংলাদেশে আসলে উৎপাদন হয় এবং এই উৎপাদন অনুযায়ী বাজারজাত যেটা আসলে করে, সেই বাজারজাতের সাথে না মিলায়, অর্থাৎ উৎপাদন কম হওয়ায় বাজারজাত বেশি হওয়ায় কিন্তু বিদ্যুতের সাথে সামঞ্জস্য আসা থাকায় কিন্তু আমরা অনেক সময় লোডশেডিংয়ে পড়তে হয়। ইতিমধ্যে আপনারা জানেন বিদ্যুৎ নিয়ে গত সরকারের আমলে অনেক মানুষ কিন্তু আসলে ছিল এবং তারা কিন্তু এই বিদ্যুৎ নিয়ে কিন্তু অনেক অভিযোগ তারা আসলে করেছিল। বিদ্যুৎ নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু যে অভিযোগ ছিল যে বিদ্যুতের এই চার্জ সেই চার্জ, এই যে ঢুকানোর পরে ভ্যাট, এরপরে বিদ্যুতের এই যে মাসিক মিটারের যে মাসিক একটা চার্জ, হ্যাঁ, এই চার্জগুলো আসলে প্রায় একটা মানুষ যখন সাড়ে তিনশো বা চারশো টাকা যে গরিব মানুষটা ঢুকাবে, ঢুকানোর পরে দেখা যায় যে ওইটা যাইয়ে দিয়ে দাঁড়ায় একশো থেকে দেড়শো টাকা বা দুইশো টাকা। এই যে অসামঞ্জস্যতা, এই এইটা কিন্তু আসলে মানুষকে ইতিমধ্যে ভাবিয়েছে এবং যারা আসলে গ্রাহক আছেন তারা কিন্তু অভিযোগ করে অভিযোগ করেছেন। আর এটা নিয়ে কিন্তু ক্ষোভের সৃষ্টি আসলে হয়েছে। অনেকটাই বলা যায় এই যে আমাদের বিগত যে সরকার ছিল, এই বিদ্যুৎটা ঠিকমতো বিতরণ, বিক্রি, এই সম এই বিষয়গুলো আসলে তারা হ্যান্ডেলিং না করার কারণে জনগণের সাথে তাদের একটা দূরত্ব তৈরি হয়েছে। এবং এই যে যেটা বলছিলাম যে এই যে বিদ্যুতের এই চার্জ সেই চার্জ, বিদ্যুতের মাসিক প্রিপেড, মানুষ বলতেছে যে আমি আমার টাকা দিয়ে প্রিপেড মিটার কিনছি, আমি আমার টাকা দিয়ে বিদ্যুৎ বিল দিচ্ছি, তাহলে আমি আমার জায়গায় যে বিদ্যুৎ মিটারটা কিনলাম ওই জায়গার ভাড়াটা আমি কেন দিতে হবে? জায়গাটা তো আমার, বা আমি এটার জন্য সরকারকে প্রতি বছর ট্যাক্স ভ্যাট দিই, তাহলে আবার নতুন করে বিদ্যুতের মিটারের জন্য প্রতি মাসে আমাকে আলাদা কেন আসলে ট্যাক্সটা দিতে হবে? এটা নিয়ে কিন্তু আসলে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আসলে ক্ষোভের সৃষ্টি হয়েছে। মানুষ চায় যে বিদ্যুতে যেন এই যে অযৌক্তিক দাবিটা সেটা যেন সরানো হয়, এটাই আসলে মানুষ এখন দাবি করছেন। তো বিদ্যুতের বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আমরা আজকে মানুষের কাছ থেকে জানতে চাইব এই যে বিদ্যুতের সমস্যাটা কেন, এই যে বিদ্যুতের যে মিটার, মিটারের যে এই অযৌক্তিক চার্জগুলো আছে সেগুলো কবে নাগাদ আসলে দূর করা হবে এবং সেই দূর করা হলে এই বিষয়টা আসলে অ্যাকুরেট হবে কিনা, এই বিষয়টা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে এবং এই বিদ্যুৎ মিটারের সকল অযৌক্তিক চার্জগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে কত টাকা ঢুকাইলে আসলে বিদ্যুৎ মিটারে কত টাকা থাকবে, এই সবগুলো বিষয় আলোচনা করার জন্য। আর এটা যদি শেষ হয়ে যায়, অর্থাৎ অযৌক্তিক চার্জগুলো যদি আর না থাকে, তাহলে মনে করেন যে কত কত টাকা আসলে সেই বিদ্যুৎ প্রিপেড মিটারে থাকবে, এই বিষয়গুলো আসলে জানবার জন্য আমরা কয়েকজন মানুষের সাথে আসলে কথা বলতে চাই। তাদের সাথে কথা বলে আসলে এই যে যদি জানতে চাই যে এই যে যদি এই বিদ্যুতের এই যে অযৌক্তিক যে সকল চার্জগুলো আছে, অর্থাৎ পাঁচশো টাকা ঢুকাইলে এটা যে সাড়ে তিনশো টাকা হয়ে যায় বিভিন্ন চার্জের কারণে, এই এই যে অযৌক্তিক দাবিগুলো, অযৌক্তিক চার্জগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে আসলে তাদের কেমন লাগবে, এই অযৌক্তিক চার্জগুলো বন্ধ হওয়া উচিত কিনা, এই যে সার্বিক বিষয়ে আসলে কথা বলার জন্য আমি হাজির হয়েছি। এখন একজনের সাথে কথা বলবো। আপনি জানেন যে একটা গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্যুতের অযৌক্তিক যে চার্জ সেটা আসলে ইতিমধ্যে বন্ধ হতে যাচ্ছে। অযৌক্তিক চার্জ বলতে আপনি কি বুঝেন, আর সেই অযৌক্তিক চার্জ বন্ধ হলে সে জনগণকে সহায়তা করবে কিনা, জনগণের উপকার হবে কিনা?
ধন্যবাদ। আমি রায়হান ভাই আসছেন আমাদের এই দেশ স্বাধীনের পরে আপনি আসলেন আমার কাছে, ধন্যবাদ। আমাদের ছেলেরা, সোনার ছেলেরা অনেক রক্তের বিনিময়ে আমাদের এই আবার একটা মুক্তিযুদ্ধের পরিচয় দিলেন, আমাদের দেশকে সুন্দর একটা দেশ উপহার দিলেন, আমাদের ছাত্রদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনার কথায় আমি খুবই সন্তুষ্ট। আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন যে বিদ্যুতের ক্ষেত নিয়ে। আসলে আপনার আমাদের বাইরের রাষ্ট্রগুলো আপনি চিন্তা করে দেখেন, ওরা এই তেল দিয়ে জেনারেটর দিয়ে সারা দেশে কি আপনার বিদ্যুৎ তারা সরবরাহ করে। আমাদের যে এত আমাদের দেশে যে এত সুন্দর সুব্যবস্থা আছে বিদ্যুতের, আমাদের বিদ্যুৎগুলা সারা বিশ্বের থেকে আমাদের বিদ্যুতের রেটটা কম থাকা দরকার ছিল। কিন্তু আগে আমরা বারো আনা আশি পয়সা বিদ্যুতের রিডিং ছিল, কিন্তু আমার একটা প্রশ্ন, আপনি যে প্রশ্ন করছেন আমি সেই প্রশ্ন তুলতে চাচ্ছি যে যে কারেন্টের যে মিটারটা, এই মিটারটা কোনো বিদ্যুৎ অফিস থেকে দেয় না, মিটারটা আপনি গ্রাহকে কিনলেন পয়সা দিয়ে, এই মিটার চার্জ প্রতি মাসে মাসে একটা মিটার চার্জ বিল নেই। হ্যাঁ, কিন্তু আপনি দেখেন মিটারটা আপনি কিনে দিছেন, সেই মিটারটার চার্জ কিন্তু বিদ্যুৎ অফিসে জমা দিছেন, এক হাজার দেন, দুই হাজার দেন, আড়াই হাজার দেন, ওখানে জমা দিয়ে কিন্তু মিটার দিচ্ছে না তারা। বিদ্যুৎ অফিসে কোনো মিটার দিবে না। আপনি গ্রাহক আপনি গ্রাহক মিটার কিনবেন, কিনে বিদ্যুৎ অফিসে জমা দিয়ে তারপরে আনবেন। তো আমাদের আমাদের কি দেশে কি আমরা সাধারণ নাগরিকগুলো বিদ্যুৎ আমরা করা তো সম্ভব না, এটা সরকারি একটা দপ্তর, হ্যাঁ, তো এটা তো বিদ্যুৎ একটা বিশাল একটা এটা ব্যয়বহুল ব্যাপার। তো তাই বলি কি আমাদের সাধারণ জনগণকে বিদ্যুতে কি এভাবে মানুষকে ভোগান্তি দিবে? আমি তো এটা আশা করি নাই, আমাদের জনগণ এটা আশা করেন না। তো এই যে মিটার, মিটারটা যদি ওয়াপদা থেকে দেয় তাহলে মিটারের একটা চার্জ তারা কাটিয়ে নেবে, নেক যা বিল নে তা নেক, কিন্তু মিটারও আমরা কিনবো, আবার মিটারটা ওখানে জমা দিই, মিটারের টাকাটা আবার বিদ্যুৎ অফিসে জমা দিই, তারপর আমরা কারেন্ট আনবো কেন? এটা তো অযৌক্তিক, সম্পূর্ণরূপে অযৌক্তিক।
এটা কি যৌক্তিক মনে হচ্ছে কিনা?
যৌক্তিক কেন? আপনারাই দেখেন আজকে পল্লী বিদ্যুৎ, তারা আমার মনে করতে হবে যে স্বর্গের উপরে বসবাস করে, মানুষের জায়গার উপরে তারা ফিলার গাড়ে। এই ফিলার মানুষের অনেক ধরনের, এই ফিলারের জন্য বিদ্যুৎ লাইনের জন্য বহু মানুষের বিল্ডিং করতে পারে না, বুঝছেন? কিন্তু ওদেরকে দরখাস্ত দিয়ে এক দুই লাখ টাকা ঘুষ দিয়ে তারপরে তারা, হ্যাঁ, লাইনটা একটু সরিয়ে দেওয়ার জন্য তারপরেও তারা আসে না। মানুষের জায়গায় বিদ্যুতের খুঁটি কাটাই, আবার মানুষের থেকে যে বিদ্যুতের যে ইয়া নিচ্ছে, তাহলে আমি যদি বলি আমার জায়গার মধ্যে বিদ্যুতের খুঁটি আমাকে একটা ভাড়া দিতে হবে, এটা তো লিগেল কথা। তাহলে আমার থেকে যদি একটা মিটার আমার ঘরে লাগবে বিদ্যুৎ কোম্পানির, মিটারটাও আমি কিনে দিব, তারপরে খাম্বাও আমার জায়গায় কাটবে, তারপর আমার থেকে মিটারের চার্জ নিবে, সার্ভিস চার্জ নিবে, কত রকমের চার্জ তারা নিচ্ছে। এটা তো সম্পূর্ণরূপে অযৌক্তিক। সেটা আমি মনে করি এই বিদ্যুতের যে মিটার, মিটারের ভাড়াটা আমার মনে হয় এটা ঠিক না। সার্ভিস চার্জ অথবা আমাদের ওয়ার্কার আছে বিদ্যুতের, পল্লী বিদ্যুৎ বলেন ওয়ার্কার আছে, ওয়ার্কারের যদি ওই বেতনটা যদি এখানে অ্যাড করে ঠিক আছে, এটা রাইট। হ্যাঁ, বিদ্যুতের এই সার্ভিস চার্জটা নিতে পারে, এটা ঠিক আছে, সরকারি যদি এই লতে এটা থাকে এটা করো, কোনো অসুবিধা নেই। কিন্তু বিদ্যুতের মিটার আমি কিনি জমা দিয়ে, ওই আবার বিদ্যুৎ অফিসে আমি মিটারের টাকা জমা দিয়ে, হ্যাঁ
প্রতি মাসে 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 একটা বিল দিতে হয় ওই মিটারের।
হ্যাঁ মিটারের একটা বিল দিতে হয়, এটা একটা সম্পূর্ণরূপে অযৌক্তিক আমি মনে করি। আর আমাদের আরেকটা কথা বলতেছি ভাই রেহান সাহেব, আপনি খুব ভালো করে শোনেন। এই যে আমাদের ওয়াসা, ওয়াসা দেখেন, ওয়াসা তাদের এখানে ওয়াসা একটা ডিপার্টমেন্ট আছে তো সরকারি নাকি, তাদেরকে বেতন দিচ্ছে না সরকার?
হুম।
কিন্তু আপনার বিল্ডিংয়ে ওয়াসার পানি দিতে পারে না। আপনি যদি ওকে ডিপ কল বসান তাহলে দুই তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা ওয়াসারে দিতে হবে। আপনার পয়সা দিয়ে ডিপ কল বসাইলে না, কিন্তু ওয়াসারে দিতে হবে। কেন কেন এই মোস্তানি আমারে বলেন না সেটা? আপনি ওয়াসার দিতে হবে। আমার দোকানে, আমি দোকান খুলছি, আমার মোবিল নেই, আমি আপনার কাছে মোবিল বিক্রি করলে না আমি টাকা নিব। ওমা, আপনি মোবিলের আসছেন, আপনার গাড়ি আছে, আমার মোবিলের টাকা দিয়ে বাইরে থেকে কিনেন, এটা তো একটা এক ধরনের, এইটা তো একটা এক ধরনের মানে সন্ত্রাসী। এটা সন্ত্রাসী না, এটা চাঁদাবাজি। কারণ আমরা আল্লাহর রহমতে চাঁদাবাজ থেকে আমরা মুক্ত হয়ে আসতে হবে। প্রত্যেককে দৃষ্টি আকর্ষণ করবো, আমাদের ওয়াপদা বলেন, ওয়াসা বলেন, আমাদের সর্বক্ষেত্রে প্রশাসন বলেন, আমরা আসলে চাঁদাবাজি থেকে আমরা ফিরিয়ে আসতে হবে। এই দেখেন আপনার এই শিক্ষা সংস্থা কিন্তু কখনো একদিন আপনার ইয়া ছিল, দুর্নীতিবাজি ছিল, কিন্তু শিক্ষা সমাজে কিন্তু এখন কিন্তু দুর্নীতিবাজি নাই, এটা কিন্তু আপনি জানেন। তো আসলে আমিও আশা করি আমাদের একটা সুন্দর বাংলাদেশ সোনার ছেলেরা উপহার দিছে, আমরা মানুষের চরিত্রটা একটা উপহার চাচ্ছি যেন দুর্নীতিবাজ থেকে আমরা ফিরে আসি। আসলে এই বলি আমার এই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা চাই বিদ্যুতের মতো করে আসলে সব এই যে সিস্টেম আছে বাংলাদেশে যেগুলো, সেগুলো বন্ধ হয়ে যাক এবং মানুষ সুখে শান্তিতে থাকুক। অর্থাৎ মানুষের উপর, বাংলাদেশের মানুষের উপর যেন জোর করে কোনো অনৈতিক দাবি বা অনৈতিক কোনো কাজ যেন জোর করে চাপানো না হয়, যে কাজে মানুষ আসলে কষ্ট পায়। একটা রিক্সাওয়ালা দেখা যায় যে তার পুরোটা দিন সে অনেক কষ্ট করে তিনশো থেকে চারশো টাকা ইনকাম করছে, সে এই পুরোটা যদি বিদ্যুতের মিটারে ঢুকায়, চারশো টাকা ঢুকাইলে সেটা হয়ে যাচ্ছে দেড়শো দুইশো টাকা। এটা নিয়মিত জুলুম। এই জিনিসটা বিগত যে সরকারের আমলে আসলে করেছে, ওই সরকারের আমল থেকে জনগণ আসলে বের হয়ে আসছে। এবং এই যে যারা উপদেষ্টা মণ্ডলীরা আছেন তারা কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখেছেন, তারা কিন্তু বিদ্যুতের এই যে মিটারের সকল অযৌক্তিক চার্জগুলো কিন্তু আসলে বন্ধের জন্য ইতিমধ্যেই তারা পদক্ষেপ হাতে নিয়েছেন। আপনারা জানেন যে জ্বালানি তেলের দামও কিন্তু কমেছে, অর্থাৎ আপনারা জানেন ডিজেল, পেট্রোল, অকটেন, কেরোসিন ইতিমধ্যেই কিন্তু কমেছে। তো এই যে জিনিসগুলো আছে সেগুলো প্রধান উপদেষ্টাগণ কিন্তু আসলে দেখার চেষ্টা করছেন এবং এই যে মানুষের যাতে কোনো রকম কষ্ট না হয় এই বিষয়গুলো তারা খতিয়ে দেখছেন। এতে করে কিন্তু সাধারণ মানুষ অন্তত এই সরকারের উপর আস্থা রাখছে বলে আমরা আসলে বিশ্বাস করি। তো দর্শক, এই ছিল কমতে যাচ্ছে বিদ্যুতের দাম। আমার কাছে সবশেষ।